সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা তোমায় সুখের দিনে উমরা খুঁজি তোমায় দুঃখের দিনে উমরা গো তোমায় তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা শরী গো তোমায় পথহারা মানুষের পথিকয়ে এসেছিলে ধরা ধাবে কোরআন নিয়ে त्हारम आनुशे